এ ভাই শোন না, বলছি তোর তো প্রচুর গার্লফ্রেন্ড আছে, তো একটা মেয়ের নাম্বার দে না। সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছি, বোর লাগে, বুঝতে পারলি তো? সবাই গার্লফ্রেন্ড আছে, তোর এতগুলো আছে, আমার একটাও নেই। দে না ভাই একটা নাম্বার। দেখ ভাই, আমি এভাবে কোনো মেয়ের নাম্বার তোকে দিতে পারি না। আরে ওরা আমাকে ভরসা করে ওদের নাম্বার দিয়েছে,
আচ্ছা।
আর তুই আমার বন্ধু বলে তোকে আমি নাম্বার দিয়ে দেবো ওদের, এটা ঠিক না। তুই আমার বন্ধু হতে পারিস, কিন্তু তুই তো আর ওদের বন্ধু নয়। আমি তোকে কোনো মেয়ের নাম্বার দিতে পারবো না। ছাড়, বাদ দে। এই যাকে শোন, কাল তো আমার জন্মদিন, তো আমি ভাবছি একটা পার্টি দেবো, বুঝলি? মদের পার্টি, বিভিন্ন রকম মদ থাকবে, দামি স্কচ, হুইস্কি, কি চাই বল। কালকে কিন্তু অবশ্যই আসিস, হ্যাঁ? আমি গেলাম। এ ভাই শোন না, বলছি তোকে আমি চার পাঁচটা মেয়ের নাম্বার দিচ্ছি, বুঝলি? মানে এরাও না একটা ছেলে খুঁজছে, সুন্দর দেখতে হ্যান্ডসাম একটা ছেলে খুঁজছে, আর তোর থেকে ভালো হ্যান্ডসাম ছেলে আর এই পৃথিবীতে কটা আছে বল? আমার জানা তো আর কেউ নেই। তাই নাম্বারটা দেখ, তোকে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, হ্যাঁ।